ঢাকার প্রথম chief heat officer Bushra Afrin. তাকে এই পদে নিয়োগ দিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Adrienne Arsht Rockefeller Foundation Resilience Center. Dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা। বাংলাদেশে অপরিচিত এই পদ ও বুশরাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। এবার জানা গেল শোবিজের সঙ্গেও যোগ আছে বুশরার, অভিনয় করেছেন তিনি, একই সঙ্গে একজন চলচ্চিত্র প্রযোজকও। আন্তর্জাতিকভাবে সমাদৃত নুহাশ হুমায়ুনের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র মশারির অন্যতম প্রযোজক তিনি। চলচ্চিত্রটির ট্রেইলারের ক্রেডিট লাইনে দেওয়া আছে তার নাম। এছাড়াও 5 বছর আগে এই পরিচালকের আরেক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র 700 টাকা মুক্তি পায়, যেখানে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন বুশরা আফরিন। এতে গায়ক অভিনেতা প্রীতম হাসান ও সাবিলা নূরের সঙ্গে অভিনয় করতে দেখা গেছে তাকে। ইউটিউবে থাকা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির 11 মিনিট 24 সেকেন্ড থেকে দেখা যায় বুশরা আফরিনকে।